হচ্ছে প্রকাশের দাবি অযোগ্যদের বাঁচছে ঠিক এই দাবি নিয়ে এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছেন চাকরিহারা হারা শিক্ষকদের একাংশ যেভাবে পারুন সাহায্য করুন অনিশ্চিত ভবিষ্যতের মুখে দাঁড়িয়ে করুন কাতুর আবেদন চাকরিহারা হারা শিক্ষকদের যখন দাবি আদায় চলছে নাছোড়ের লড়াই ঠিক তখনই দিল্লি গেলেন একজন চাকরি হারা শিক্ষক সঙ্গে আরেকজন আন্দোলনকারী বাইশ লক্ষ চাকরি পরীক্ষার্থী ওএমআর এর মিরর ইমেজের কপি কেন প্রকাশ হবে না দাবি একটাই অবিলম্বে প্রকাশ করতে হবে উত্তরপত্রের প্রতিলিপি তাহলে চাল থেকে আলাদা করা যাবে কাকড় সুপ্রিম কোর্টে মামলা দায়ের করে কথাই বলবেন চাকরি হারা শিক্ষকরা তথাকথিত অযোগ্যদের যাতে অবিলম্বে টার্মিনেট করা হয় সেই দাবিতে আমরা মামলা লড়ব তৃণমূলের পাহাড় প্রবাদ দুর্নীতির খেসারও দিতে হচ্ছে হাজার হাজার যুবক যুবতীকে আপাতত একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি থাকলেও ভবিষ্যৎ অনিশ্চিত এই অবস্থায় পথ খুঁজতে গত শনিবার আইনজীবী বিকাশ টঞ্চন ভট্টাচার্যের দ্বারস্থ হয়েছিলেন আন্দোলনকারীরা এর একদিন পর রবিবার একই দাবিতে দেখা করেন কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি তথা তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে চাকরি হারা হিসেবে ওনারা গিয়েছেন সেটা স্বাগত মানুষজনের সঙ্গে কথাবার্তা বলে রাজনীতিকদের দেশ কথাবার্তা বলে যে যেভাবে পারে এই বিপদ থেকে আমরা বেরিয়ে আসতে চাইছি চাকরি শিক্ষক যারা তাদের আন্দোলনের পক্ষে আমরা ভালো করে যে স্বাগত দেখা করতে গেছে কারণ এটা সারা দেশের মানুষের জানা উচিত এই বাংলায় দুর্নীতি কোন পর্যায়ে গেছে কিভাবে কাটবে জট আদেও কি সমস্যা দূর করবে শিক্ষা দপ্তর নাকি আধারে ভবিষ্যৎ চাকরি হারাদের রিপাবলিক বাংলা ভোট আসলে এই বাংলা যেন অনুপ্রবেশকারীদের মুক্তাঞ্চল হয়ে ওঠে যেমনটা দেখলেন তো কালীঘাট থেকে সেখানে বাংলাদেশি আজাদ শেখকে গ্রেফতার করা হয়েছে এবং এই আজাদ শেখকে জেরা করে কিন্তু আরও এক বাংলাদেশি নাম উঠে এসেছে যেও দিনের পর দিন ভুয়ো নথি বানিয়ে এই বাংলাতেই থেকেছে তার নাম হচ্ছে জাফর আলী শেখ তবে আজাদ শেখ কীভাবে ভুয়ো নথি বানিয়ে পুলিশের নাকের ডগা একেবারে ঘুরে বেড়াচ্ছিল দিনের পর দিন সেই প্রশ্ন হচ্ছে দুয়ারে করা নাচ্ছে বিধানসভা ভোট পাল্লা দিয়ে বাড়ছে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সংখ্যাও এবার কলকাতার বুকে খোদ মুখ্যমন্ত্রীরই পাড়ায় ভীত বাংলাদেশি আজাদ শেখ যে বর্ডার বসিরহাট বর্ডার ক্রস করে সে উত্তর চব্বিশ পরগনা অর্থাৎ বাংলায় প্রবেশ করে ফরিদপুরের বাসিন্দা আজাদ শেখ সে আদপে কাজের জন্য বাংলায় এসেছিল নাকি অন্য কোনো পরিকল্পনা ছিল তা নিয়ে এখনো ধন্দ কিন্তু কাটেনি পুলিশের এদিকে ধৃত বাংলাদেশী আজাদ শেখকে জেরায় মিলেছে একের পর এক বিস্ফোরক তথ্য জেরায় জানা যায় আজাদের আরও একসঙ্গে জাফর শেখের নাম ধৃত জাফরের মদতেই ভুয়ো নথি নিয়ে গোটা কলকাতা চষে বেড়াচ্ছিল আজাদ বাংলাদেশের ফরিদপুরের বাসিন্দা আজাদ দু সালে ভারতে অনুপ্রবেশ দালালের মাধ্যমে জাফর আজাদ পরিচয় ন্যাজাটে জাফরের বাড়িতে আশ্রয় জাফরের মদতে ভুয়ো লাইসেন্স আজাদের আজাদকে জেরার পর গ্রেফতার করা হয় অপরসঙ্গী জাফার আলী শেখ বাংলাদেশি আজাদেকে শেল্টা দেওয়ার জন্য নেজার থেকে গ্রেপ্তার করা হয়েছে জাফর আলিকে বাংলাদেশি যে আজাদ যে দীর্ঘদিন ধরে শেল্টারে নেজাটে এই জাফরের কাছেই থাকত এবং জাফরকে বড় ভাই পরিচয় দিয়ে সে যেভাবে তার যে ডকুমেন্টস সেই ডকুমেন্টস তৈরি করেছিল এবং তার কাছ থেকে মা পাওয়া গিয়েছে ভারতের আয়ুষ্মান কার্ডও শুধু তাই নয় একের পর এক জাল নথি নিয়ে। বহাল তবিয়াতে ঘুরে বেড়াচ্ছিল আজাদ ভুয়ো নথি তৈরি করতে রেটও বাধা ধরা ছিল আর তাতে দিয়েছিল মদত জাফর শেখ কলকাতায় গাড়ি চালাতো আজাদ পনেরো হাজারের প্যাকেজে ড্রাইভিং লাইসেন্স ঠিকানা ও বাবার নাম বদল পরিকল্পনা ছিল ভোটার কার্ড তৈরির মিলেছে ভোটার কার্ড তৈরির আবেদনপত্র সরকারি প্রকল্পের কিছু নথিও উদ্ধার আজাদের কাছে আয়ুষ্মান ভারতের কার্ড দিল্লিতে যাওয়ারও পরিকল্পনা ছিল আজাদের কাজ করতে দিল্লি যাওয়ার পরিকল্পনা ভোট ব্যাংকের স্বার্থে অনুপ্রবেশে মদতের অভিযোগ বিরোধী দল নেতা এদের সিপিএম প্রোটেকশন দিত ছোট আকারে ছিল এখন বটবৃক্ষ তৈরি হয়েছে এক কোটির কাছাকাছি এটা মমতা ব্যানার্জি দেয় কারণ তারা একদম চিহ্নিত ভোটার তাদের বাড়িপতি প্রতি এক কোটি টাকা করে দিলেও তারা জানে তাদের খালাকে তাদের আপাকে তাদের বুবুকে বাংলা জুড়ে এখন শুধুই অনুপ্রবেশকারীদের রমরামা ভোট ব্যাংকের সাথে এবার বাংলাকেই মিনি বাংলাদেশ বানিয়ে ফেলতে চাইছে তৃণমূল পিঙ্কি অধিকারী ও তুলিকার রিপোর্ট রিপাবলিক বাংলা কুয়েতে সন্ত্রাস বিরোধী প্রচার সন্ত্রাস বিরোধী প্রচারে ভারতের প্রতিনিধি দল দলের নেতৃত্বে বিজেপি সাংসদ বর্জন পান্ডা প্রবাসী ভারতীয়দের সঙ্গে কথা এই প্রতিনিধি দলের দলে রয়েছেন আসাউদ্দিন কেন্দ্রমন্ত্রী গোলাম নবী আজাদ জাতীয় মহিলা কমিশনের প্রাক্তন জাতীয় চেয়ারপার্সন এবং রাজ্যসভার সাংসদ রেখা শর্মা তিনিও রয়েছেন হর্ষবর্ধন শ্রীংলা তিনিও রয়েছেন এই দলে প্রাক্তন বিদেশ সচিব মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ এবং থাইল্যান্ডে প্রাক্তন রাষ্ট্রদূত একই সঙ্গে প্রতিনিধি দলে আরও বেশ কয়েকজন সদস্য রয়েছেন এবং তারাই পৌঁছে গিয়েছেন কুয়েতে যেখানে সন্ত্রাস বিরোধী প্রচার তারা চালাচ্ছেন অপারেশন সিঁদুরের সাফল্য সে সাফল্য তুলে ধরতে এভাবে প্রচার প্রতিনিধি দলের এই মুহূর্তে বেশ একটা ছবি এবং যে ছবিগুলো থেকে স্পষ্টতে বুঝতে পারছেন যে এই সমস্ত জায়গায় পৌঁছে গিয়েছেন প্রতিনিধি দল প্যারিস সিওল দোহা কুয়েত সোভানিয়া কঙ্গো এই ছটি জায়গা ছবি দেখাচ্ছে এবং এই ছটি জায়গাতে এই সন্ত্রাস বিরোধী নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়